হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক নাম্বার 12 এবং 13। অনিষ্টমিষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণ ফলম ভবত্য ত্যাগিনাং প্রেত্য ন তু সন্ন্যাসিনাং কচ্চিত। অনিষ্টম নরক প্রাপ্তি রূপ, ইষ্টম স্বর্গপ্রাপ্তি রূপ, মিশ্র মিশ্র চ এবং ত্রিবিধম তিন প্রকারের কর্মণ কর্মের ফলম ফল ভবতি হয় ও ত্যাগিনাম ত্যাগ রহিত ব্যক্তিদের প্রেত্য পরলোকে ন মানে না, তু মানে কিন্তু, সন্ন্যাসীনাম সন্ন্যাসীদের কচিত কখনো। অনুবাদ: যারা কর্মফল ত্যাগ করেনি তাদের পরলোকে অনিষ্ট, ইষ্ট ও মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো এই ধরনের ফল ভোগ করতে হয় না। তাৎপর্য: শ্রীকৃষ্ণের সঙ্গে তার সম্পর্কের কথা অবগত হয়ে যে মানুষ কৃষ্ণ ভাবনাময় কর্ম করছেন তিনি সর্বদাই মুক্ত, তাই তাকে মৃত্যুর পরে তার কর্মফলস্বরূপ সুখ বা দুঃখ কিছুই ভোগ করতে হয় না। শ্লোক নাম্বার 13। পঞ্চৈতানি মহাবাহ কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। পঞ্চ মানে পাঁচটি, এতানি এই সমস্ত, মহাবাহ হে মহাবীর, কারণানি কারণসমূহ, নিবোধ অবগত হও, মে মানে আমার থেকে, সাংখ্যে বেদান্ত শাস্ত্রে, কৃতান্তে সিদ্ধান্তে, প্রোক্তানি কথিত, সিদ্ধয়ে সিদ্ধির উদ্দেশ্যে, সর্ব মানে সমস্ত, কর্মনাম কর্মের। অনুবাদ: হে মহাবীর, বেদান্ত শাস্ত্রের সিদ্ধান্তে সমস্ত কর্মের সিদ্ধির উদ্দেশ্যে এই পাঁচটি কারণ নির্দিষ্ট হয়েছে, আমার থেকে তা অবগত হও। তাৎপর্য: প্রশ্ন হতে পারে যে প্রত্যেক ক্রিয়ারই যখন একটি প্রতিক্রিয়া রয়েছে, তাহলে এটি কিভাবে সম্ভব যে কৃষ্ণ ভাবনাময় মানুষকে তার কর্মের ফলস্বরূপ সুখ বা দুঃখ কোনোটি ভোগ করতে হয় না?
ভগবান বেদান্ত দর্শনের দৃষ্টান্ত দিয়ে এখানে বিশ্লেষণ করেছেন যে কি করে তা সম্ভব। তিনি বলেছেন যে সমস্ত কর্মের পিছনে পাঁচটি কারণ আছে এবং সমস্ত কর্মের সাফল্যের পিছনেও এই পাঁচটি কারণ আছে বলে বিবেচনা করতে হবে। সাংখ্য কথাটির অর্থ জ্ঞানের বৃন্ত এবং বেদান্তকে সমস্ত আচার্যরা জ্ঞানের চরম বৃন্ত বলে গ্রহণ করেছেন। এমনকি শঙ্করাচার্য পর্যন্ত বেদান্ত সূত্রকে এভাবেই স্বীকার করেছেন। তাই এই সমস্ত শাস্ত্রের গুরুত্ব ও প্রামাণিকতা যথাযথভাবে আলোচনা করা উচিত। সব কিছুর চূড়ান্ত নিষ্পত্তি হয় পরমাত্মার ইচ্ছা অনুসারে। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট। তিনি সকলকে তার পূর্বের কর্মের কথা স্মরণ করিয়ে দিয়ে নানা রকম কর্মে নিযুক্ত করেছেন। অন্তর্যামী রূপে তিনি যে নির্দেশ দেন সেই অনুসারে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করলে তা এই জন্মে বা পরজন্মে কোনো কর্মফল উৎপাদন করে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।